পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর হাতের কবজি পতিত হয়েছিল। এটি হলো মণিবন্ধ শক্তিপীঠ। এই মণিবন্ধ মন্দিরটি রাজস্থানের আজমিরের কাছে পুষ্কর নামক স্থানে অবস্থিত। এই শক্তিপীঠে অধিষ্ঠাত্রী দেবী সাবিত্রী বা গায়ত্রী এবং ভৈরব হলেন স্থানু বা সর্বানন্দ। শোনা যায়, ক্রেতা যুগের অবসানের পর পৃথিবীতে কলিযুগের সূচনা হলে পৃথিবী থেকে ধর্ম কর্ম ধীরে ধীরে লোপ পেতে থাকে। জগতের মানুষকে ক্রমশ অনাচারী এবং অধার্মিক হয়ে উঠতে দেখে চিন্তিত দেবর্ষি নারদ সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে প্রতিকারের আর্জি জানান। সকল কথা শুনে ব্রহ্মা স্থির করেন, স্বর্গতীর্থ পুষ্করকে তিনি পৃথিবীতে নিয়ে যাবেন, যাতে সেখানে স্নান করে মানুষ পাপ মুক্ত হতে পারে। এই ভেবে তিনি তার হাতের পদ্মকে পৃথিবীতে গিয়ে এমন কোনো স্থান খুঁজে দেখতে বললেন যেখানে এখনো কলির কোনো প্রভাব পড়েনি। ব্রহ্মদেবের পদ্ম সারা পৃথিবী খুঁজে বর্তমানে রাজস্থানের আজমিরের কাছে একটি জায়গায় এসে কলিরহিত স্থান খুঁজে পান। সেই সংবাদ শুনে ব্রহ্মাদেব সেই স্থানে নিয়ে আসেন স্বর্গতীর্থ পুষ্করকে। সৃষ্টি করেন পুষ্কর হ্রদ। হ্রদের মাঝে সৃষ্টি হয় একটি স্থলভাগ। সেই স্থানে সমস্ত জগতের মঙ্গল কামনায় ব্রহ্মা একটি যজ্ঞ করবেন বলে স্থির করেন। কার্তিক মাসের পূর্ণিমায় সেই যজ্ঞ আরম্ভ হয়। ভৃগু, চ্যবন প্রভৃতি মহিষীরা সেই যজ্ঞের পুরোহিত হলেন। আমন্ত্রিত হলেন সকল দেবতা, গন্ধর্ব, যক্ষ, অপ্সরা ও কিন্নরেরা। সকলে উপস্থিত হলেও ব্রহ্মার পত্নী সাবিত্রী যজ্ঞস্থলে পৌঁছাতে দেরি করেছিলেন। স্ত্রীকে ছাড়া প্রজাপতি ব্রহ্মা যজ্ঞে অংশগ্রহণ করতে পারবেন না। যজ্ঞের সময় পেরিয়ে যাচ্ছে দেখে সকল দেবতার অনুরোধে ব্রহ্মদেব দেবী গায়ত্রীকে বিবাহ করেন এবং যজ্ঞ শুরু করেন। কিছুক্ষণ পরে সাবিত্রী দেবী সেই স্থানে উপস্থিত হয়ে স্বামীর পাশে অন্য রমণীকে দেখে ভীষণ ক্রোধান্বিত হন। তিনি ব্রহ্মদেবকে অভিশাপ দেন যে একমাত্র পুষ্কর ব্যতীত পৃথিবীর অন্য কোনো স্থানে ব্রহ্মার পুজো হবে না। শুধু ব্রহ্মদেবী নয়, সেই স্থানে উপস্থিত কোনো দেবদেবী বাদ গেল না দেবী সাবিত্রীর অভিশাপের হাত থেকে। তারপর সাবিত্রী দেবী একটি পর্বতের চূড়ায় গিয়ে তপস্যায় মগ্ন হন। চিন্তিত দেবগণ তখন গায়ত্রী দেবীর শরণাপন্ন হলেন। গায়ত্রী দেবী বললেন, গায়ত্রী মন্ত্র জপ করলে অভিশাপের প্রভাব অনেক কম হয়ে যাবে। সেই থেকে একমাত্র এই স্থানেই সৃষ্টিকর্তা ব্রহ্মদেবের পুজো হয়। মূল মণিবন্ধ মন্দিরে দেবী সাবিত্রীর শ্বেতপাথরের মূর্তি পূজিত হয়। দেবী চতুর্ভুজা ও হংস বাহনা। চারটি হাতে বেদ, জপমালা, কমণ্ডলু ও বরমুদ্রা ধারণ করে আছেন। সাবিত্রী দেবীর বাম পাশে দেবী সরস্বতী ও ডান পাশে শ্রী শ্রী সারদা দেবী পূজিত হন। মা সারদার পুষ্কর ভ্রমণকে স্মরণীয় করে রাখতেই রামকৃষ্ণ মিশন থেকে মা সারদার মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দির চত্বরে আছে একটি নিম গাছ। ভক্তরা দেবীর কাছে মানত করে এই নিম গাছে নারকেল বেঁধে দেন। মন্দিরের সংলগ্ন একটি পবিত্র কুণ্ড রয়েছে এখানে, যা পদ্মপুরাণ অনুযায়ী ব্রহ্মদেবের পুজোর স্থল বলেই পরিচিত।
প্রতি কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এখানে বিরাট মেলা বসে। এছাড়া নবরাত্রির সময়ও অগণিত ভক্ত পুষ্করে আসেন। পুষ্কর হ্রদে অনেক ভক্ত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন। জয় মা।